প্রিয় প্রশিক্ষণার্থী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওর হেডলাইনটি দেখেই বুঝতে পারছেন যে আজকের বিষয়টি খুব খুবই ছোট, কিন্তু ছোট হলেও আমরা যারা welding কাজের সাথে জড়িত আমাদের জন্য কিন্তু এটা একটা ইম্পর্টেন্ট বিষয় যে আমরা একটা ম্যানুয়াল হেলমেট দিয়ে যখন কাজ করি, হেলমেটের গ্লাসটি নামিয়ে ফেললে ইলেকট্রোডের মাথাটা যেখানে আর্ক সৃষ্টি করতে হবে সেই নির্দিষ্ট জায়গায় কিন্তু আমরা টাচ করতে পারি না। এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা একটা ম্যানুয়াল হেলমেট। তো আমরা এই সমস্যার সমাধানের জন্য যদি এই এই হেডটাকে, এই ম্যানুয়াল গ্লাসটাকে অপসারণ করে আমরা যদি একটা অটো গ্লাস সেট এই হেলমেটে লাগিয়ে দিতে পারি, তাহলে এই সমস্যার কিন্তু অনেকটাই সমাধান হয়ে যাবে। অর্থাৎ এই অটো গ্লাসের কাজটা কি সেটা একটু বলে নেই। আপনি যখন আর্ক ওয়েল্ডিংয়ের আর্ক থাকে না, সেই অবস্থায় এই গ্লাসটা দিয়ে ক্লিয়ার সব কিছু দেখা যায়, যেমন আমরা সানগ্লাস দিয়ে দেখি। তো সেই অবস্থায় আপনি একটা ইলেকট্রোডের মাথাটা ঠিক কোথায় আর্ক করতে চাচ্ছেন বা আপনার welding বিটের ঠিক কোথায় জয়েন্টটা করতে হবে, সেই জায়গাটা জাস্ট সানগ্লাসের মতো ক্লিয়ার দেখতে পাবেন। এবং আর্ক সৃষ্টি হওয়ার সাথে সাথেই এই গ্লাসটা অটো ডার্ক হয়ে যাবে, হয়ে আপনার এই গ্লাসে যেরকম আমরা welding দেখতে পাই আর্ক যখন চলে, ঠিক সেইভাবেই এটা ডার্ক হয়ে যাবে এবং আপনি সেই ডার্ক আর্কে আপনি ওয়েল্ডিংটা সুন্দরভাবে করতে পারবেন। আবার যখন welding শেষ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি আবার এটা নর্মাল মোডে ফিরে আসবে। এই জন্য এটাকে অটো ডার্ক বলা হয়। তো এটা তিনশো টাকায় কিভাবে আমরা একটা পুরাতন welding ম্যানুয়াল হেলমেটকে আমরা অটো ডার্কে পরিণত করতে পারি সেই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দেখাবো আপনাদেরকে। তো এটা বোঝার জন্য আমরা প্রথমে যাব যে আমরা এই এই ইউনিটটা কোথায় পাবো। হ্যাঁ, এই অটো ডার্কিং যে গ্লাসটা এটা কোথায় পাবো। এটা আমরা দারাজ নামের একটা ওয়েবসাইট আছে, এটা আপনারা জানেন। তো দারাজ ওয়েবসাইটে গিয়ে বা মোবাইল অ্যাপসে গিয়ে আপনি এই অটো সোলার অটো ডার্কিং কথাটা লিখে সার্চ দিলে আপনি এই এই অটো ডার্কিংয়ের যে গ্লাসগুলো, শেডগুলো এভাবে আপনি পাবেন। এখানে বিভিন্ন দামের আছে, এই যে তিনশো আটত্রিশ, দুইশো, তিনশো উনত্রিশ, তিনশো পঁয়ত্রিশ, বিভিন্ন দামের আছে এটা। এখানে সার্চ দিলে আপনি আপনার কাঙ্ক্ষিতটা পেয়ে যাবেন। আমি যেটি কিনেছিলাম সেটি আপনাদেরকে দেখাবো। এভাবে সার্চ দিয়ে আমি যেটা কিনেছি আমি এরকম একটি গ্লাস কিনেছিলাম দারাজ থেকে। তো দারাজ থেকে যে কিনেছিলাম সেই ফুটেজটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, এটি আমি দারাজে অর্ডার দিয়ে কিনেছিলাম। আমি এটা কিনেছিলাম এপ্রিল মাসে। এটার দাম ছিল দুইশত আটষট্টি টাকা মাত্র। আমি মোট পাঁচটি পরিমাণের অর্ডার একসাথে করেছিলাম, এই জন্য আমাকে বারোশো সত্তর টাকায় দিয়েছিল। তো এটা একটা প্যাকেজ ছিল। তো বারোশো সত্তরকে পাঁচ দিয়ে ভাগ করলে দুশো পঞ্চাশ টাকার মতো আসে, অর্থাৎ তিনশো টাকার চাইতেও কম। এবং এটা ফ্রি ডেলিভারি ছিল, আমার বাসায় এসে তারা ফ্রি ডেলিভারি দিয়ে গেছে। তো এটা অর্ডার করলে সাধারণত এগুলো চায়না থেকে আসে, আপনার সময় লাগবে, হ্যাঁ পনেরো থেকে এক মাস পর্যন্ত সময় লাগে। আপনি মোবাইল অ্যাপস দিয়ে অর্ডার করলে আপনি আপনার প্রোডাক্টের অবস্থানটা দারাজে দেখতে পাবেন। তো এটি দেখতে এইরকম। আমি একটু পার্থক্যটা বলে দিই যে আমার এখানে কিন্তু একটা রেগুলেটর আছে, যেটা শেড অ্যাডজাস্ট করার জন্য। তো আপনারা ক্রয় করার সময় অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনারা এই শেডটাকে অ্যাডজাস্ট করতে পারবেন কিনা, অর্থাৎ ডার্ক কম এবং বেশি করার সুবিধা সম্বলিত যে ইউনিটটি সেটি আপনি কিনবেন। এই যে এখানে লেখা আছে যে নয় থেকে তেরো, অর্থাৎ নাইন থেকে থার্টিন পর্যন্ত আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। সাধারণত আমাদের আর্ক ওয়েল্ডিংয়ের জন্য আমরা দশ, নয়, এগারো, বারো এই শেড আমরা ইউজ করে থাকি। আপনার ডার্ক এই শেড যত বেশি হবে ডার্ক তত বেশি হবে। হ্যাঁ, তেরো অনেক বেশি ডার্ক, নয় স্বাভাবিক ডার্ক। আমরা আর্ক ওয়েল্ডিংয়ে সাধারণত দশ, এগারো, বারো এগুলো ইউজ করে থাকি। তো নয় থেকে তেরো যেহেতু এটা শেড অ্যাডজাস্ট করা যায় খুব ইজিলি, আমরা আর্ক welding রিলেটেড যেগুলো মেশিন আছে যেমন T I G, M I G, S M A W, এই সমস্ত welding খুব সহজেই আমরা এই শেড দিয়ে করতে পারবো। এখানে আরও যে ইউনিটগুলো দেখছেন এগুলোর অ্যাডজাস্টমেন্টটা কিভাবে হয় সেটা আমি এখানে বলতে চাচ্ছি না। আমার অটো ডার্ক হেলমেটের আরও একটি ভিডিও আমার চ্যানেলে পাবেন, সেটি দেখলে আপনারা এই অ্যাডজাস্টমেন্টগুলো, এগুলোর অ্যাডজাস্টমেন্টগুলো বুঝতে পারবেন। তো ভিডিওর এই পর্যায়ে আমরা কোথা থেকে এটা কেনা যায় সেটা দেখলাম। তো আমরা এখন দেখব যে একটি ম্যানুয়াল হেলমেটের এই গ্লাসটিকে রিমুভ করে আমরা অটো এই ডার্কিং সোলার গ্লাসটাকে কিভাবে সেট করতে পারি। এটার জন্য আমি এখানে একটা পুরাতন হেলমেট নিয়েছি, একেবারে নতুন নিলেও ভালো। আমার এটা ইউজ হতো না, আমার সামনের অংশটা নষ্ট হয়ে গিয়েছিল। জাস্ট আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। এই শুধু বেল্ট যদি ঠিক থাকে তাহলে এই হেলমেটটা আপনি কেটে অটো বানাতে পারেন। তো চলুন আমরা দেখে আসি যে এটা কিভাবে সেট হয়। তার আগে আমরা প্রথমে যে এই অটো ডার্ক গ্লাসটি আমরা কিনেছিলাম, সেটি আনবক্সিংটা আপনাদেরকে দেখাবো যে দারাজের মাধ্যমে যে আমি রিসিভ করেছিলাম, এরপরে এটা কি কিভাবে তারা প্যাকেট করে আমাদেরকে পাঠিয়েছে। এখানে আরও একটি কথা বলে রাখি, আপনারা যখন সার্চ করবেন, সার্চে গিয়ে আপনি ম্যাক্সিমাম প্রাইসটা এখানে সেট করতে পারেন। আমি যেমন চারশো টাকা দিয়েছি, এই চারশো টাকার ভিতরেই সব প্রোডাক্টগুলো দেখাচ্ছে। আপনি এখানে প্রাইস কম বেশি করলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি এখানে দেখাবে। তো আমি যখন এই প্রোডাক্টটি কিনি তখন এখানে একটি অফার ছিল, এই যার কারণে আমি কিছুটা কম মূল্যে এই শেড অ্যাডজাস্টেবল গ্লাসটি পেয়েছি। আপনারাও এভাবে খুঁজতে পারেন, সব সময় কোনো না কোনো সেলার এভাবে অফার দিয়ে থাকে। আমার সেলারের নাম ছিল বাই মোর সেভ মোর নামের একটি সেলার, এটাই চাইনিজ একটি সেলার। চলুন এই অটো গ্লাসটাকে কিভাবে এই ম্যানুয়াল হেলমেটে সেট করা যায় সেটা আমরা দেখে আসি।
তো সবশেষে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।